আজকে দুপুরে ননাসের বাসায় দাওয়াত থাকাতে আজকে আমার ননাসের হাতের কিছু রান্না আপনাদের সাথে শেয়ার করব। কষানো মশলা গরুর গোস্তর উপর দিয়ে দেওয়া হলো। আলু দিয়ে পাতলা ঝোল লাল করে এই গরুর গোস্তটা রান্না করা হবে। আর এই রান্না করা গরুর গোস্তটা যাবে সাদা পোলাওয়ার সাথে। রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তেহেরি রান্না করার জন্য রান্না করা গরুর গোস্ত সাদা পোলাওয়ার উপর দিয়ে দিল। এখন নেড়ে চেড়ে মিশিয়ে আরেকটু সময় হওয়া পর্যন্ত অপেক্ষা করবে। রান্নাটা কমপ্লিট হয়ে গেল তেহেরি। বিফ কাবাবটাও ভেজে নেওয়া হচ্ছে। মুরগির কোরমা রান্না করাটাও কমপ্লিট হয়ে গেল। আর আমি চলে আসার সময় আমার ননাস বাটি ভরে আমাকে কিছু খাবার দিয়ে দিল। আজকে আমার ননাসের হাতের রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে জানাবেন।